স্বাধীনতা দিবসে সারা দেশে ফুলেল শ্রদ্ধায় বীর শহীদদের স্মরণ করছে জাতি। সন্ত্রাস দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় সব শ্রেণী পেশার মানুষের। বিভিন্ন জেলায় কুচকাওয়াজ, চিত্রাঙ্কন সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। তবে স্বাধীনতা দিবসে তিন পার্বত্য জেলার কোথাও একাত্তরের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে দেখা যায়নি পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির প্রধান সন্তু লারমাকে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় স্বাধীনতা দিবসের আনুষ্ঠানিকতা। চট্টগ্রাম নগরীর কাট্টলীতে অস্থায়ী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান সিটি মেয়র, জেলা প্রশাসক সহ অন্যান্য কর্মকর্তারা। এরপর নানা শ্রেণী পেশার মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানান। ৭১ ও ২৪-এর চেতনা ধারণ করে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় তাদের কণ্ঠে।
আমরা আশা করি আগামী প্রজন্ম যারা উজ্জীবিত, তারা বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে প্রতিফলন ঘটাবে।
জনাব শামসুল হক মহোদয়ের নেতৃত্বে 9 APBN Chittagong.
দুটোর ঐতিহাসিক পটভূমি এবং মৌলিক যে পার্থক্য সেটার মধ্যে ভিন্নতা আছে, বাট আমাদের মূল জায়গা হচ্ছে সেখানে সাম্যতা।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে নানা কর্মসূচির আয়োজন করা হয় রাজশাহীতে। তোপধ্বনির পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ হয়।
আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব, বাংলাদেশকে একটা বিশ্ব আসনে বিশ্ব মর্যাদায় নিতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
সিলেটের স্বাধীনতা দিবসের প্রথম প্রহরেই নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান স্থানীয়রা। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত দেশের প্রত্যাশা তাদের।
গৌরব উজ্জ্বল ইতিহাস, সেটি আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে, আমাদের গানের মাধ্যমে, আমাদের কবিতা, আমাদের নৃত্যের মাধ্যমে আমরা তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেবার চেষ্টা করছি।
বরিশালে পায়রা উড়িয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান শুরু হয়। কুচকাওয়াজে অংশ নেন পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস সদস্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। খুলনায় সূর্যোদয়ের সাথে সাথে গল্লামারী বধ্যভূমির স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। কুচকাওয়াজ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় স্বাধীনতা দিবস।
এই দিনে আমাদের কামনা, আমরা সামনের দিকে বৈষম্যহীনভাবে এগিয়ে চলব।
নানা কর্মসূচিতে গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, বাগেরহাট, নড়াইল, বগুড়া, নাটোর, লক্ষ্মীপুর, পটুয়াখালী, হবিগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, খাগড়াছড়িতে মহান স্বাধীনতা দিবস পালিত হয়। Soheli Jahan, Independent News.